নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট একটি ভিডিওতে আমার সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের দর্শনীয় স্থান হলো মধ্যপ্রদেশের অমরকণ্টকের মাতা নর্মদার মন্দির। প্রথমেই বলে নিই, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমার জ্ঞান খুবই সীমিত, যদি কোনো ভুল হয়ে থাকে সন্তান সম, বন্ধু সম, বোন সম মনে করে ক্ষমা করে দিও। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় উঠে আসা বিষ পান করে এই অমরকণ্টক পাহাড়েই মহাদেব 5 বছর ধ্যানমগ্ন ছিলেন বিষের জ্বালা থেকে মুক্তি পাবার জন্য। ধ্যানমগ্ন অবস্থায় মহাদেবের শরীর থেকে নির্গত হওয়া ঘাম থেকেই মাতা নর্মদার উৎপত্তি। ধ্যানমগ্ন ছিলেন মহাদেব। ধ্যান ভঙ্গ হবার পর তিনি দেখলেন এক অপূর্ব সুন্দর রমণী ওনার বাম পাশের কাছে বসে ওনারই তপস্যা করছেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে বর প্রার্থনা করতে বললে নর্মদা মা বলেন যে উনি তো ওনারই কন্যা, তাই তিনি সারা জীবন ওনারই কোলে বিরাজ করতে চান। তো মহাদেব সেরকমই মাতা নর্মদার প্রস্তাব মেনে নিলেন এবং এই মাতা নর্মদার মন্দিরের ভেতরেই দেখবেন বহু শিবলিঙ্গের পূজা হয়। এই সেই মন্দির। আর আমরা যেখানটায় আছি এটাকে বলছে যে ইন্দ্র সরোবর। হয়তো এরও কোনো পৌরাণিক কাহিনী আছে, সেটা আমার জানা নেই, জানা থাকলে নিশ্চয়ই তোমাদের জানাতাম। আমি ভ্রমণ করছি, তার সাথে চেষ্টা করছি তোমাদের দেখানোর এই সেই মাতা নর্মদার মন্দির। বলা হয় মাতা নর্মদাকে একবার দর্শনেই সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই মাতা নর্মদার পাশেই মহাদেব পূজিত হচ্ছেন। কথায় আছে নর্মদা নদীর তীরে প্রতিটি পাথরেই মহাদেব বিরাজ করেন। এখানের প্রতিটি যে কোনো পাথর তুলে নিয়ে এসে তুমি তোমার বাড়িতে পুজো করতে পারো, সেটাই মহাদেব হিসাবে পূজিত হবেন। তো এই যে মহাদেব ওখানে পুজো হচ্ছে, আর এর পাশেই ঠিক রয়েছে এই যে নাগেশ্বরম, আমরা গিয়েছিলাম, ওখানেও এরকম শিবলিঙ্গ দেখেছি। আর এই মন্দিরেরই চারিপাশে গড়ে উঠেছে বহু মন্দির, লক্ষ্মীনারায়ণের মন্দির আছে, আরও বহু মন্দির আছে। আর এইখানেই এই যে এটা একটা মন্দির, এই যে দেখো মূর্তিটা, আগের প্রাচীন মূর্তি। বহু ভক্ত ছুটে আসে এই স্থান দর্শনের জন্য। আর এই পাশেই রয়েছে একটা হাতি। বলা হয় যে এই হাতির পাদদেশ কেউ প্রবেশ করলে কলিযুগের সমস্ত পাপ ধুয়ে যায়। তো শুনলাম, শুনে ভাবলাম যে প্রবেশ করা যেতেই পারে, তাই বাবুকে বললাম প্রবেশ করতে। বাবু করলো, আমরাও করেছিলাম। তোমরা এলে তোমরাও অবশ্যই করো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নমস্কার।